আজকের এই সাংবাদিক সম্মেলনে সমবেত সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। শারদ উৎসবের পরবর্তী পর্যায়ে আমরা আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। প্রথমেই বিজয়ার শুভেচ্ছা জ্ঞাপন করি, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমাদের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সংবাদ জগতের সমস্ত বন্ধুদের প্রতি আগাম দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের রইল। আপনারা সবাই অবগত আছেন যে আজকে প্রায় দুই দশক পেরিয়ে কুড়ি বছরের তথ্য জানার অধিকার আইন, এই আইন সারা দেশে প্রবর্তন করে তৎকালীন ইউপিএ সরকার দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ওনার নেতৃত্বে এবং শ্রীমতী সোনিয়া গান্ধীজি ওনার দূরদর্শিতায় এই তথ্য জানার অধিকার আইন এর প্রবর্তন হয়। এই আইনের মাধ্যমে যার সরকারের অধিকার ভিত্তিক এজেন্ডা প্রথম পদক্ষেপ ছিল, যার মধ্যে অন্তর্ভুক্ত ছিল এমজি এনআরইজিএ, এমজিএনরেগা, বন অধিকার আইন, শিক্ষা অধিকার, ভূমি অধিগ্রহণে ন্যায্য ক্ষতিপূরণের অধিকার আইন এবং জাতীয় খাদ্য সুরক্ষা আইন। এই আইনগুলি বিভিন্ন সময়ে ইউপিএ সরকার এগুলি প্রবর্তন করেন। নাগরিক ক্ষমতায়ন করা, যাতে দেশের নাগরিকরা সরকারি কর্তৃপক্ষের কাছে থাকা তথ্য অনুধাবন করতে পারে এবং সরকারের কার্যক্রমকে আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক করা যায়। আরটিআই সমাজের সবচেয়ে প্রান্তিক অংশগুলির জন্য একটি জীবনরেখা হয়ে উঠেছে। নাগরিকদের তাদের ন্যায্য রেশনিং সিস্টেমের অধিকার, সময় মতো পেনশন, বকেয়া মজুরি এবং বৃত্তি পাওয়ার ক্ষমতা এটা দেশের জনগণকে দিয়েছে। এটি নিশ্চিত করেছে যে দরিদ্রতম ব্যক্তিরা জীবনের সবচেয়ে মৌলিক প্রয়োজনীয়তা থেকে বঞ্চিত হবে না, বরং তথ্যকে ন্যায় বিচার এবং মর্যাদার একটি হাতিয়ারে পরিণত করেছে। দু হাজার চোদ্দ সাল থেকে আরটিআই ধারাবাহিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা আমাদের দেশের স্বচ্ছতা এবং গণতান্ত্রিক কাঠামোকে।